অন্যদিকে সুন্দরবন নদীবাঁধ পরিদর্শনে সেচমন্ত্রী। রেমালের ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক নদীবাঁধ অবশেষে বাঁধ পরিদর্শন করলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। গ্রামবাসীদের সঙ্গে কথাও বললেন রাজ্যের মন্ত্রী। রেমালে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক নদীবাঁধ পরিদর্শন এবং যা ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক বাঁধ তা পরিদর্শনে গিয়েছিলেন পার্থ ভৌমিক। অবশেষে বাঁধ পরিদর্শনে যান সেচমন্ত্রী, গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন তিনি। আদৌ কি আশ্বস্ত হলেন গ্রামের মানুষজন? কারণ প্রতি বছরই এই পরিস্থিতি তৈরি হচ্ছে, বারবার এই অভিযোগ। পঙ্কজ রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। পঙ্কজ, অবশেষে বাঁধ পরিদর্শন করলেন সেচমন্ত্রী, কি বললেন গ্রামের মানুষজন, কি বললেন পাল্টা?
একদম রেমালে ক্ষতিগ্রস্ত সুন্দরবন একাধিক যে নদী বাঁধ আছে সেগুলো কিন্তু আজকে সেচ মন্ত্রী পার্থ ভৌমিক স্থানীয় যে ডিলার আছে সন্দেশখালীর সুকুমার মাহাতো তার সাথে কিন্তু পরিদর্শন করলেন এবং সাধারণ মানুষ যারা এলাকার মানুষ তারা কিন্তু আতঙ্কিত, তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন সেচ মন্ত্রীকে ঘিরে যে তাদের যে বাঁধের অবস্থা, বাঁধ মেরামতি কবে হবে এই সেই বাঁধগুলো ঠিক করে দেওয়ার জন্য। মণিময়,
কি বললেন, মূলত কথা কি হলো?
হ্যাঁ, যেটা পার্থ ভৌমিক আশ্বাস দিয়েছেন যে দ্রুত ওই বাঁধের যেখানে ভেঙে গিয়েছে সেই সব এলাকায় কিন্তু মেরামতের কিন্তু আশ্বাস দিয়েছেন পার্থ ভৌমিক।
ধন্যবাদ। পঙ্কজ বিশ্বাস ছিলেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রেমালে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের একাধিক নদী বাঁধ এবং তাতে আপনারা দেখেছেন রেমাল আসার আগেই যে পরিস্থিতি তৈরি হয় এবং রেমালের প্রভাব কিভাবে পড়ে সেখানে, এবং সবথেকে বড় অ্যালার্মিং জায়গা ছিল সুন্দরবন অঞ্চল এবং যেভাবে বিধ্বস্ত হয়েছে এই এলাকা, ঠিক এই জায়গাতেই প্রশ্ন উঠে যায় যে প্রত্যেক বছর একের পর এক বিভিন্ন সাইক্লোনিক স্টর্ম তৈরি হয় আমাদের রাজ্যে। বারবার এলাকার বা অঞ্চলের মানুষজন তারা অভিযোগ করে বলেন যে বাঁধ সঠিকভাবে হচ্ছে না, আর যেখানে বাঁধ দেওয়াও হচ্ছে সেখানে যে ধরনের মেটেরিয়ালস দেওয়া হয় তা অত্যন্ত নিম্নমানের। প্রত্যেক বছর ঠিক একইভাবে ক্ষতিগ্রস্ত হন ঠিক এই নদী পাড়ের মানুষজন। এবং এবারও আরও একটি খুব স্বাভাবিকভাবে একখানা স্টর্ম গিয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও এতটা বড় ক্ষতি, সেই জায়গায় গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেচমন্ত্রী পার্থ ভৌমিক তিনি উপস্থিত হয়েছেন দেখবার জন্য, বাঁধ পরিদর্শনের জন্য। কিন্তু সাধারণ মানুষের আদৌ কি কোনো সুরাহা হবে, এই প্রশ্নই করছেন সাধারণ মানুষ।